আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের তিনটি মামলায় সেনা কর্মকর্তাসহ অভিযুক্তদের হাজির উপলক্ষে ট্রাইব্যুনাল এলাকায় কড়া নিরাপত্তা জোরদার করা হয়। বুধবার বাইশ অক্টোবর সকাল ছয়টার দিক থেকে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখা যায়। ট্রাইব্যুনালের আশেপাশে পুলিশ, র্যাব, বিজিবি, এপিবিএন এর বিপুল সদস্য মোতায়েন রাখা হয়েছে। পাশাপাশি রাজধানীর কারওয়ান বাজার, বাংলা মোটর, কাকরাইল মোড়সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে সেনাবাহিনী ও আনসার বাহিনীর টহল সতর্ক অবস্থান রয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, আজ সকালেই ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয় এবং কর্মচারীরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। তিনটি মামলার মধ্যে দুইটি দাখিল হয়েছে বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম ও নির্যাতনের অভিযোগে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়। অপর মামলাটি গত জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংগঠিত অপরাধকে কেন্দ্র করে। মোট তিন মামলায় পঁচিশ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা সহ বত্রিশ জনকে আসামি করা হয়েছে। এদের মধ্যে পনেরো জন সেনা কর্মকর্তাকে ইতিমধ্যে সেনা হেফাজতে রাখা হয়েছে। Desk report, ChaatgaTV.